আমি এই কমিটির সদস্য।
জাতিসংঘের শিশু অধিকার সনদের ঐচ্ছিক প্রোটোকল তিন স্বাক্ষরে সরকার ও উন্নয়ন সহযোগীদের সম্মিলিত উদ্যোগ গ্রহণের প্রতি গুরুত্বারোপ করেছেন আইন প্রণেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিরা। পার্লামেন্ট মেম্বার ক্লাবে আর্টিকেল নাইনটিন ও প্ল্যান ইন্টারন্যাশনাল আয়োজিত জাতীয় সংলাপে তারা বলেন, শিশু অধিকার সুরক্ষায় সরকার গুরুত্বপূর্ণ দায়িত্ববাহক। প্রোটোকল তিন স্বাক্ষর করলে অধিকার লঙ্ঘন, সহিংসতা ও শোষণের শিকার কোনো শিশু ন্যায় বিচার না পেলে সে বা তার সমর্থনকারী জাতিসংঘে অভিযোগ করতে পারবে। ফলে আন্তর্জাতিকভাবে বিষয়টির সুরাহা নিশ্চিত হবে, যার মাধ্যমে শিশু অধিকার সুরক্ষিত হবে। আর্টিকেল নাইনটিনের রিজিওনাল ডিরেক্টর শেখ মঞ্জুরি আলমের সভাপতিত্বে সংলাপে বক্তৃতা করেন শিশু অধিকার বিষয়ক সংসদীয় ককাসের সহসভাপতি আরমা দত্ত, পটুয়াখালী তিন আসনের সংসদ সদস্য এস এম শাহজাদা, খুলনা ছয় আসনের সংসদ সদস্য মোহাম্মদ রশিদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ও সংসদ সদস্য ফরিদা ইয়াসমিন, সংসদ সদস্য রুমা চক্রবর্তী, সংসদ সদস্য অনিমা মুক্তি গোমেজ, গণমাধ্যম ব্যক্তিত্ব ডক্টর জামিল আহমেদ, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মীর মোহাম্মদ আলী, সুন্দরবন ও উপকূল সুরক্ষা আন্দোলনের সমন্বয়ক নিখিল চন্দ্র ভদ্র, ক্যান সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মুকুল সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা।
প্রত্যেকটা বাচ্চা স্পেশাল। ওর problem you should have identified. সে সবগুলোতে এরম পাচ্ছে, কিন্তু অঙ্কতে ফেল করছে। তার মানে আপনাদের পদ্ধতি, আপনারা প্রথম জানেন না বাচ্চাদের কিভাবে পড়াতে হয়, সিস্টেমটা কি সেটাও জানেন না, এবং আপনারা মনে করেন বাচ্চাদেরকে ডিমোরালাইজ করা, এটাই হলো আপনাদের কাজ। তো you better go back. এবং আপনি স্কুলের হেডমিস্ট্রেসকে বললেন, আপনি সবাইকে ওই সে সময় দাদু বলছেন সার্ভে করতে যে কোন কোন বাচ্চারা কোন কোন সাবজেক্টে দুর্বল, সেভাবে আপনারা পদ্ধতিটা চেঞ্জ করেন।
ডেপুটি চিফ মানে স্পিকারও যদি যান, তবে স্পিকার মহোদয় খুব মানে আগ্রহী থাকেন। এর সাথে আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় এনাদেরকে নেন, এনাদেরকে নিয়ে সতেরোই মার্চে একটা প্রোগ্রাম করেন। দেন এটা আর একটু আপনাদের অ্যাডভান্স করে দিবে সামনের দিকে প্রাইম মিনিস্টারের নজরে আসার জন্য। এবং I think prime minister হয়তো এগুলো করার জন্য বসেই আছেন, কিন্তু in a right time, in a right way ওনার কাছে এটা প্রেজেন্ট হওয়া দরকার।
মাননীয় প্রধানমন্ত্রী এমনি একটি প্রকল্প হাতে নিয়েছেন এবং যেটা চলমান, যে মাতৃত্বকালীন ভাতা শুধু মায়ের জন্য নয়, শিশুর জন্যে। এই টাকাটা তার স্বাস্থ্যের জন্যে, তার শিশুর ভবিষ্যৎ শিশুর জন্য, তার গর্ভের শিশুর জন্যে যদি ব্যয় করতে পারে, তাহলে সেখানে শিশুটা সবল শিশু, মানে প্রতিবন্ধী নয়, বিকলাঙ্গ নয়, একটা সবল সুস্থ, যা বলে মানে ভালো শিশু।